mamata আজ যা ভাবেন ভারতবর্ষ 100 দিন পর তা ভাবে, ঠিক এমন কথাই বললেন সন্দেশখালীতে তৃণমূল নেতা dilip মল্লিক। 21শে জুলাইয়ের শহীদ সমাবেশকে সামনে রেখে সন্দেশখালী 2 নম্বর ব্লকের জেলিয়াখালী এলাকায় বুধবার হলো তৃণমূলের এক প্রস্তুতি সভা। জেলিয়াখালী উচ্চ বিদ্যালয় সংলগ্ন বহুমুখী ঘূর্ণিঝড় আশ্রয় কেন্দ্রে এদিন হয় এই প্রস্তুতি সভা। প্রস্তুতি সভায় উপস্থিত ছিলেন সন্দেশখালী 2 নম্বর ব্লকের কনভেনার dilip মল্লিক, সন্দেশখালী 2 নম্বর ব্লকের সংখ্যালঘু সেলের সভাপতি হাজি সিদ্দিক মোল্লা, জেলিয়াখালী অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি সাইফুদ্দিন মোল্লা সহ এলাকার বেশ কিছু তৃণমূলের কর্মীরা। loksabha নির্বাচনের আগে যে জেলিয়াখালীতে উত্তেজনা ছড়িয়েছিল তৃণমূলের বিরুদ্ধে, সেই জেলিয়াখালীতেই এদিন মানুষের ঢল নামে 21শে জুলাইয়ের প্রস্তুতি সভায়। একেবারে vote মানচিত্রের ওলটপুরাণ দেখা যায় এদিনের জেলিয়াখালী তৃণমূল কংগ্রেসের সভায়। 21শে জুলাইয়ের দিন এই এলাকা থেকে 21শে জুলাইয়ের শহীদ সমাবেশে কিভাবে যাওয়া হবে সেই সংক্রান্ত নানা বিষয় নিয়ে আলোচনা হয় এই সভায়।
দেখুন, 2024-এর loksabha নির্বাচনের পর 21শে জুলাইয়ের যে ডাক দিয়েছেন mamata বন্দ্যোপাধ্যায়, প্রতি বছরের ন্যায় 1993-এর পর থেকে প্রতি বছরের ন্যায় যে 21শে জুলাই, এবার 24-এর 21শে জুলাইয়ের তাৎপর্য এবং গুরুত্বটা অনেক বেশি। কারণ বিগত কয়েক মাস আগে এই নির্বাচনকে কেন্দ্র করে বিজেপি সাম্প্রদায়িক বিষ ছড়িয়েছে, বিচ্ছিন্নতাবাদের জন্ম দেওয়ার চেষ্টা করেছে পশ্চিমবাংলায়। বিচ্ছিন্নতাবাদ এবং সাম্প্রদায়িকতাবাদকে পিছনে ফেলে বাংলার মানুষ সম্প্রীতির বাংলা এবং উন্নয়নের বাংলা গড়তে mamata বন্দ্যোপাধ্যায়ের পাশে থেকে তৃণমূলকেই সমর্থন করেছে। সঙ্গত কারণে নির্বাচনের পর 21শে জুলাই তো এখানে কর্মীদের আবেগটা অনেক বেশি। আর যেহেতু mamata বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন আমাদের যে বিজয় উৎসব, যেটা নির্বাচনের পর হওয়ার কথা, তিনি সেটাকে বন্ধ করে শহীদদের তর্পণে শহীদদের সমবেদনা জানাতে, তাদের স্মরণ করতে, সেই বিজয় উৎসবটা তাদের রক্তের প্রতি সমবেদনা জানাতে উৎসর্গীকৃত করবে।
দাদা, loksabha নির্বাচনে বিজেপি এখানে যেভাবে vote বৈতরণী পার করতে চেয়েছিলেন, যে বিজেপি নেতৃত্ব যে সন্দেশখালীকে পাখির চোখ করে তারা বসিরহাট loksabha নির্বাচন জিততে চেয়েছিল, কিন্তু তারা মুখ থুবড়ে পড়েছে বলা যায়, একেবারে মুখ থুবড়ে পড়েছে যে নির্বাচনের ফলাফলে। এরপরে কি এখানকার সন্দেশখালীর মানুষ আপনাদের পাশে আরো বেশি করে আসছে?
এখন যেভাবে মানুষ আসছে আর বিজেপি যারা করেছে, যারা যেভাবে ভুল বুঝেছে, ভুল বুঝে আমাদের সঙ্গে কথা বলছে, আমাদের অঞ্চল পার্টি এবং বুথ পার্টির যারা নেতৃত্ব আছে তাদের সঙ্গে আমাদের কাছে অসংখ্য তালিকা জমা হয়েছে। আমরা দলীয়ভাবে জেলা স্তরের নেতৃত্বদের জানিয়েছি, নিশ্চয়ই সেখান থেকে কনসেন্ট নিলেই আমরা ভাবছি সন্দেশখালিতে 21শে জুলাইয়ের পর পরেই দল সিদ্ধান্ত নিয়ে জানালে আমরা সভা করে তাদেরকে দল যদি স্বাগত জানাতে বলে আমরা স্বাগত জানাতে চাই, কারণ এই মানুষকে নিয়েই রাজনীতি করতে হবে। মানুষ তার ভুল বুঝতে পেরেছে, সে ভুল বুঝে সে ভুলটা স্বীকার করছে। সঙ্গতকারে দলগতভাবে যে সিদ্ধান্ত হবে সেই সিদ্ধান্ত মেনে সন্দেশখালী দুই ব্লক পার্টি তৃণমূল কংগ্রেসের আমরা সেই দিকে এগোবো।
পাশাপাশি কর্মীদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন, যেটা বলছিলেন বক্তব্য রাখার সময় যে ভালোবাসার বার্তা দিয়ে সাধারণ মানুষকে পাশে রাখতে হবে, কি বলবেন?
কর্মীদের এটাই আমাদের বার্তা, আমরা সম্প্রীতির বাংলা গড়তে চাই, আমরা উন্নয়নের বাংলা গড়তে চাই, আর মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা চলতে চাই। মমতা বন্দ্যোপাধ্যায় যে স্বপ্ন দেখেন বাংলার মানুষকে নিয়ে, যে সেই স্বপ্নটা সারা ভারতবর্ষের মানুষ দেখতে জানে না, কারণ উনি আজকে যা ভাবেন ভারতবর্ষ 100 দিন পরে ভাবে। আমরা সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাবনার সঙ্গে আছি।
Bureau report, channel 24x7।